পরিবারের প্রতি, সমাজের প্রতি আমাদের দায়িত্ব কতটুকু গুরুত্বপূর্ণ বলে মনে করেন? আসুন একটু মিলিয়ে দেখি। আসলে মানুষ হিসাবে এটাই আমাদের মনুষ্যত্বের শিরদাঁড়া। নিচে আমি বিষয়টি বিস্তারিত বলছি।
পরিবার হচ্ছে আমাদের জীবনের প্রথম বিদ্যালয়। এখানে আমরা ভালোবাসা, ত্যাগ, ধৈর্য ও দায়িত্ববোধ শিখি।
একটি বিষয় হলো অভিভাবকদের প্রতি দায়িত্ব, তাদের প্রতি সম্মান, কৃতজ্ঞতা এবং যত্ন নেওয়া। আমাদের বাবা মা যখন বৃদ্ধ হন এবং আমাদের উপর নির্ভরশীল হতে শুরু করেন, তখন তাদের পাশে থাকা সন্তানের আসল কর্তব্য। আমাদের পারিবারিক দায়িত্বের মধ্যে স্ত্রী ও সন্তানের প্রতি কর্তব্য সবচেয়ে গুরুত্বপূর্ণ। পরিবারে মানসিক শান্তি, নিরাপত্তা এবং সুখ তৈরি করা। যার অর্থ অহংকার, রাগ বা ভুলের জন্য সম্পর্ক ভেঙে ফেলা নয়, বরং যোগাযোগ এবং ক্ষমার মাধ্যমে সম্প্রীতি বজায় রাখা। শুধু টাকা আয় করা জরুরি নয়, সময়, ভালোবাসা এবং পারস্পরিক সম্মান দেওয়াও সমানভাবে অপরিহার্য। আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় হলো পারিবারিক ঐক্য বজায় রাখা, যার মানে অহংকার, রাগ বা ভুলের জন্য সম্পর্ক নষ্ট করা নয়, বরং যোগাযোগ এবং ক্ষমার মাধ্যমে সম্প্রীতি বজায় রাখা। মনে রাখবেন,
কঠিন সময়ে পারিবারিক বন্ধনই সবচেয়ে বড় শক্তি হয়ে ওঠে।
সমাজ আমাদের নিরাপত্তা, সংস্কৃতি, সুযোগ সুবিধা দেয়। তাই সমাজের প্রতিদান দেওয়াও আমাদের নৈতিক দায়িত্ব। সমাজের প্রতি দায়িত্ব বলতে আমরা সাধারণত কি ভাবি? দেখুন তো আপনার সাথে কতটা মেলে। একজন মানুষ শুধু নিজের বা তার পরিবারের অংশ নয়, সে সমাজেরও অংশ।
দরিদ্র, অসহায় ও বঞ্চিত মানুষের পাশে মানবতা ও মমতা নিয়ে দাঁড়ানো।
আমাদের দায়িত্ব শুধু দান করাই নয়, তাদের প্রতি সম্মান ও সহানুভূতির সাথে যত্ন নেওয়াও।
সামাজিক সংহতি নিয়ে কথা বলা যাক। অসহায়দের পাশে দাঁড়ালে সমাজের সংহতি ও সম্প্রীতি বৃদ্ধি পায়।
এখন যে বিষয় নিয়ে কথা বলছি তা হলো নৈতিক ও মানবিক দায়িত্ব। অসহায় ও বঞ্চিতদের পাশে দাঁড়ানোকে মানবিক দায়িত্ব ও নৈতিক কর্তব্য হিসেবে দেখা উচিত। সহানুভূতি এবং সম্মান প্রদর্শন করুন। এটা তাদের মানসিক কষ্ট লাঘব করতে এবং তাদের মর্যাদা পুনরুদ্ধার করতে সাহায্য করে। যেমন ধরেন, ইসলামে এটাকে কিন্তু একটা ধর্মীয় কর্তব্য এবং এবাদতের মধ্যে বড় একটা অংশ হিসেবে ধরা হয়। তো যখন আমরা আমাদের সমাজ এবং পরিবারকে যদি ফোকাস করি, তাহলে কিন্তু বেটার রেজাল্ট। ধর্মীয় দৃষ্টিকোণ থেকে অনেক ধর্মে অভাবীদের সাহায্য করাকে গুরুত্বপূর্ণ ধর্মীয় কাজ এবং উপাসনার কাজ হিসেবে গণ্য করা হয়।
এটা মানবদেহের মতো কাজ করে, যেখানে শরীরের একটি অংশ প্রভাবিত হলে পুরো শরীর ক্ষতিগ্রস্ত হয়, একইভাবে সমাজের কোনো অংশ প্রভাবিত হলে তা প্রত্যেককে প্রভাবিত করে।
তাদের সাথে মানবিকতা এবং সম্মানের সাথে আচরণ করা গুরুত্বপূর্ণ, শুধু দায়িত্বশীলভাবে দান করে নয়। ভালো ফলাফলের সাথে খুশি অবশ্যই হাসি দিয়ে আসে। তাই সবাইকে ধন্যবাদ, ইনশাল্লাহ শীঘ্রই দেখা হবে।